মাত্র 90 টাকায় থ্রি পিস ভাই, বান্ডিলে বান্ডিলে ভাই 90 টাকা ভাই, মাত্র 90 ভাই, মাত্র 90।
আচ্ছা 90 টাকা ভাই,
এটা যে বেশি শেয়ার, যে বেশি কমেন্ট, যে বেশি লাইক, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা ফ্রি ভাই। এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
আরেকটা কালেকশন ভাই, কালেকশন গুলো একবার শুধু দেখেন ভাই, কালেকশন গুলো ভাই 350 করে থাকবে এগুলো সব।
আচ্ছা আচ্ছা,
350, 350-এর মেলা ভাই আজকে। জর্জেট ভাই দিতেছি মাত্র 250, 300 টাকা ভাই।
ওরে ভাই 300।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা কিন্তু সুই ফালানোর মতো কোনো জায়গা নাই ভাই, সুই ফালানোর মতো কোনো জায়গা নাই।
ওরে কালেকশন দেখছেন, মাশাআল্লাহ,
প্রাইসটা দিব মাত্র একদম আশটা ফুল একটা থ্রি পিস হচ্ছে যেটা সুতির মধ্যে সবচেয়ে চাহিদা ফুল থ্রি পিস হচ্ছে এটা।
সুতির মধ্যে। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, সিকোয়েন্স আরি প্লাস হচ্ছে প্রিন্ট করা থাকবে। প্রাইস 100 টাকায় থ্রি পিস ভাই, 100 টাকায় থ্রি পিস।
আচ্ছা ক্রাশ,
কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন একবার শুধু ভাই। এটা থাকবে, এটি কাপড়টা জাস্ট একটু হাত দিয়ে দেখেন ভাই কতটা সফট, সুতির মধ্যে এর উপর আর কোনো কালেকশন নাই।
আচ্ছা ওকে,
এটার প্রাইস দিব ভাই 200, 200 ভাই, 200, 200, 200 ভাই, 100 টাকায় থ্রি পিস ভাই, 100 টাকা করা।
200 100 টাকা 30 ভাই, সিকোয়েন্সের কাজ করে না।
এই যে দেখেন একবার কালেকশন, 300 টাকায় থ্রি পিস লইছি ভাই, মাত্র 90 টাকায় থ্রি পিস ভাই, বান্ডিলে বান্ডিলে ভাই 90 টাকা ভাই, মাত্র 90 ভাই, মাত্র 90 টাকায় থ্রি পিস ভাই, 100% ভাই।
আরে ভাই কেসে ভাই? আচ্ছা 90 টাকা ভাই, আসলে সত্যি ভাই
এই যে দেখেন খালি 90 ভাই, খালি 90 ভাই, খালি 90, 90-এর মেলা লইছি ভাই থ্রি পিস ভাই, খালি থ্রি পিস 90 টাকা ভাই।
90 ভাই। আচ্ছা দেখেন ভাই, আচ্ছা আর কি আবার আছে ভাই?
এই যে ভাই, এই যে দেখেন খালি জয়পুরি ভাই, রংকশ 100% গ্যারান্টি, জামা হবে একদম ফ্রি সাইজ, মাত্র 250 ভাই, 250 ভাই, মাথা ঠিক আছে ভাই, 48 প্লাস লং।
ভাই আর কি আবার আছে ভাই? আচ্ছা ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই? আচ্ছা ভাই এদিকে সব কি ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে সব ভাই জর্জেট নতুন কালেকশন ভাই, দামও থাকবে একবারে কম ভাই, 350 করে থাকবে এগুলো সব, 350, 350-এর মেলা ভাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই ফুল গর্জেস জর্জেট ভাই দিতেছি মাত্র 250, 250, 160, 300, 300 টাকা ভাই।
আচ্ছা কি করবে ভাই? ওরে ভাই মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা 300। আচ্ছা
আজকে গরমের আরাম ভাই, বাটিক 4 পিস নিয়ে আইছি ভাই, এগুলো হচ্ছে সব ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ডিসকাউন্ট থাকে ভাই সব ভাই নাকি ভাই? ভাই আপনার অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 93 নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত সব বুঝতে পারবেন নাকি ভাই?
জি চাইলে কিন্তু ভাই কুরিয়ারও নেওয়ার সুব্যবস্থা আছে ভাই, ঘরে বসে কিন্তু থ্রি পিস নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই আমার ভাইদের তাহলে কালেকশনগুলো দেখান ভাই, কত স্যাম্পল দেখান ভাই, ভিডিও সম্পূর্ণ দেখবেন আপনারা নাকি ভাই?
কালেকশন গুলো দেখেন, এই যে গরমের আরাম ভাই, বাটিক, বাটিক ভাই আজকে মাত্র ভাই 250, 250 ভাই, ফ্রি সাইজের বাটিক 250 ভাই, 250।
কত 400? এই ভাই মাথা কি ঠিক আছে ভাই? আচ্ছা ওকে,
এই যে দেখেন বাটিক ভাই 4 পিস, এই যে দেখেন, এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, এই যে জামা 4 পিস মাত্র 280, মাত্র 280 ভাই, মাত্র 280।
4 পিস। হ্যাঁ আচ্ছা 280। ওরে ভাই দেখছেন?
রঙের আগে এক ফোঁটা কষ কাটবো, জামা রিটার্ন। রঙের আগে এক ফোঁটা কষ কাটবো, জামা রিটার্ন ভাই।
ওকে
আরি কাজের ভাই সাদা বাহার, নামের আগে সাদা বাহার লাগাইছি ভাই, সাদা বাহার 360, 360।
কি কন রে ভাই, সাদা ভালো লাগাইছেন 360
আপনার ভিউয়ারদের জন্য আজকে 350 ভাই, 350 ভাই, 350, 350 টাকা ভাই।
দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ভাই
ভাই। ক্যাটালগের থ্রি পিস এই প্রথম ভাই 900 টাকা ভাই, গায়ের মূল্য দেওয়া আছে।
আপনি কত হচ্ছেন?
আজকে দিব মাত্র 320, 320 ভাই, 320।
কি কয় রে ভাই?
এই যে দেখেন থ্রি পিস খালি 320,
ভাই ভিডিওতে যেটা বলতেছেন এটা দেবেন তো ভাই?
100% ভাই, কারণ আমি আছি একদিন, ভিডিও আছে সারা জীবন ভাই।
আচ্ছা
এই যে দেখেন এক পিস না, খালি 320 ভাই, খালি 320।
হ্যাঁ
এই যে ক্যাটালগ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবো ভাই, প্রত্যেকটার সাথে ক্যাটালগ।
হ্যাঁ আচ্ছা
320, 320, 320 ভাই।
ভাই দোকানে এসে 400 বলবেন না তোমার,
ভাই দোকানে আইসা ভিডিওটার সাথে কোয়ালিটি মিলিয়ে নিতে পারবো ভাই।
স্ক্রিনশট নিয়ে আসবেন।
মাথা নষ্ট কালেকশন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করে আমরা প্রথম নিয়ে আইছি ভাই, মাত্র 380 ভাই, 380 টাকা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা ভাই।
আচ্ছা 380। আচ্ছা
ওন্না কিন্তু সহ ডিজিটাল হইব ভাই। এই যে দেখেন ওন্না সহ ডিজিটাল প্রিন্ট হইব ভাই, দেখছেন মাত্র 380 ভাই, মাত্র 380।
কি কয় রে ভাই? 380 ভাই।
এগুলো আপনার হচ্ছে অন্য সব মার্কেট থেকে কিনতে গেলে 700-800 টাকা পড়বো, আমরা দিতেছি মাত্র 380 ভাই।
আচ্ছা আচ্ছা 380।
কোয়ালিটি খালি দেখেন ভাই, এই যে অল ওভার আরি কাজ ভাই, অল ওভার আরি কাজ 450 ভাই, 450 টাকা ভাই।
আচ্ছা 450।
কালেকশন দেখেন একবার, এই যে দেখেন অল ওভার আরি কাজ করা মাত্র 450 টাকা ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন নেকলেস নিয়েছি ভাই আজকে, নেকলেস ভাই 200, 200 ভাই, 200 টাকা ভাই।
নেকলেস হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা
650 টাকা থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 ভাই, মাত্র 450 টাকা ভাই।
450। আচ্ছা
আজকে লয়েছি ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস ভাই, ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস, ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, ইন্ডিয়ান কোয়ালিটি।
ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস, এটা কি রে ভাই আবার?
এগুলা থ্রি পিস আপনি কিনতে গেলে 1200 থেকে 1500 টাকা পড়বো ভাই, আমি দিতেছি মাত্র 550 ভাই, মাত্র 550 ভাই।
আচ্ছা 550। ওরে কালেকশন,
ওন্নাতে সহ কিন্তু আরি কাজ থাকবে ভাই। এই যে দেখেন ওন্নাতে সহ আরি কাজ থাকবে, এই যে দেখেন ওন্নাতে সহ আরি কাজ, পাক্কা 5 হাত নামাজি ওন্না থাকবে ভাই।
উন্নত সহ। আচ্ছা
বোরিং এর মাল ভাই, বোরিং এর ভাই, বোরিং এর ভাই, বোরিং এর মাল দিমু ভাই 1200, বোরিং এর মাল 1200 ভাই।
বোরিং এর মাল 500। কত? 500? 1200 ভাই।
জান আপনার দিয়ে 450 ভাই, 450 টাকা ভাই দিয়ে দিছি ভাই, 450 টাকা বোরিং এর কাজ করে থ্রি পিস ভাই।
450 দিয়েছেন ভাই। এটা 500 টাকা পাইকারি বিক্রি নরজাখান সামনে ভাই।
ভাই 500 550 দেওয়া পাইতো না ভাই, আমি দিতেছি 450 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
কালেকশন দেখেন একবার ভাই, এই যে জমজম ভাই, জমজম কোয়ালিটি ভাই, মাত্র 520 ভাই, মাত্র 520।
520,
যান আপনার বিয়ার জন্য আরো 20 টাকা কম, বরাবর 500 ভাই, 500 টাকা ভাই, 500 টাকা ভাই।
500।
এই যে দেখেন এটাও কিন্তু জমজমের আরেকটা কোয়ালিটি ভাই, এটাও কিন্তু আজকে 500 ভাই। এটা রেট কিন্তু 580 টাকা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার দেওয়া আছে।
আচ্ছা
আজকে দিতেছে আপনার ভিউয়ারদের জন্য মাত্র 500 ভাই, মাত্র 500 টাকা ভাই।
500। ওকে কালেকশন জমজম এই গ্রেড হ্যাঁ ভাই।
জমজম এ গ্রেড ভাই, জমজম এ গ্রেড, হাতিলান মডেল ভাই পড়তে পারবো, কোনো সমস্যা নাই। প্রাইস দিতেছি আজকে মাত্র মাত্র ভাই 550, 550।
550।
আপনার ভিউয়ারদের জন্য আরো 30 করে কম ভাই, 520।
520।
আজকের লেগে মাত্র 520 ভাই, 520।
আচ্ছা এই যে দেখেন ভাই, আরে ভাই
ডিজিটাল প্রিন্টের জমজম ভাই। এটা যে কটা কালার দেখামো ভাই মাথা নষ্ট থাকবো ভাই, কালার গুলা।
মাথা নষ্ট ভাই।
এটা প্রাইস কিন্তু হচ্ছে 900 থেকে 1000 টাকা। আজকে দিব ভাই মাত্র 750, 750 ভাই।
750 দিয়ে দিয়েছেন ভাই।
তারপরও 100 কম, 100 কম, 100 কম ভাই, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650 টাকা,
চাইতে দেরি হইব, দিতে দেরি হইব না ভাই, চাইতে দেরি হইব, দিতে দেরি হইব না ভাই।
আচ্ছা তাই নাকি? আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরেকটা সিকোয়েন্সের কাজ ভাই,
সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ
সিকোয়েন্সের কাজ করা ভাই। এটা কিন্তু একদম গোল্ড সিকোয়েন্স কাজ করা, হাতে বাজবো না, উঠবো না, ছুটবো না, রং কস গ্যারান্টি।
মাশাআল্লাহ।
প্রাইস দিব ভাই 950, 950।
950, হ্যাঁ
আপনার ভিউয়ার্স 300 ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 650 টাকা ভাই।
300, 650 টাকা,
সিকোয়েন্সের কাজ করা ভাই, নিব সস্তায় বেচবো দামে ভাই, নিব সস্তায় বেচবো দামে ভাই।
তাই নাকি? আপনার স্লোগান একটাই, স্লোগান একটাই।
এগুলো হচ্ছে লাভের জিনিস। জি ভাই, এগুলো হচ্ছে লাভের জিনিস। এই যে বর্তমানে কিন্তু মেয়েদের ক্রাশ, এটা হচ্ছে আপনার 4 পিসের মধ্যে ভাই, 4 পিসের মধ্যে।
ওকে, কি রে ভাই এটা ভাই? আচ্ছা
এটা প্রাইসটা দিব আজকে একদম মাথা নষ্ট, মেয়েদের যাতে চুল পড়ে যাবে এত সুন্দর একটা অফার দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস থাকবে 950 ভাই, 950।
950,
আপনার ভিউয়ারদের জন্য আজকে 200 টাকা কম ভাই, 200 টাকা কম, মাত্র 750 ভাই, মাত্র 750 ভাই।
200, আচ্ছা 750 টাকা। আচ্ছা
আজকে যে কটা কালেকশন আনছি না দেখা ভাই মনটা পুরো জুড়াই গেছে ভাই।
আচ্ছা ভাই দেখেন ভাই, ওরে কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা কিন্তু সুই ফালানোর মতো কোনো জায়গা নাই ভাই, সুই ফালানোর মতো কোনো জায়গা নাই। প্রাইসটা দিব মাত্র একদম 850 ভাই, মার্কেট চ্যালেঞ্জ, কোন জায়গায় ঘুরে 1050 টাকার কমে পাইবো না, আমি দিতেছি মাত্র 850 টাকা ভাই।
850 টাকা। আচ্ছা, ওরে কাজ করা দেখছেন,
ভাই এখন তো আইছি ভাই জিনিসের দিকে, দেখেন একবার ভাই জর্জেট।
জর্জেট, ওরে ভাই।
এখন কিনা খালি ফালাই তুইব, এক মাস পালবো, লাভ করবো 700-1000 টাকা পিসে, এক পিসে 700-1000 টাকা লাভ করবো।
আচ্ছা
আর প্রত্যেকটার কিন্তু পায়জামা সহ কাজ থাকবো ভাই, ওনাতে সহ কাজ থাকবো।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিব মাত্র 850 টাকা জর্জেট ভাই।
850 টাকা জর্জেট,
এই প্রথম ভাই, মার্কেট চ্যালেঞ্জ, ভিডিও চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না 850 টাকা জর্জেট, আমরাই কিন্তু দিতেছি।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন।
একদম অল ওভার গর্জিয়াস কাজ হবে, জর্জেট মাত্র 850 ভাই।
ওকে,
এই যে দেখেন 850 টাকার আরেকটা থ্রি পিস কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটার কিন্তু পায়জামা সহ কাজ হইব।
আরে ভাই, আচ্ছা
চাইলে গলার ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারবো ভাই, এটা কিন্তু পুরোটা আলাদা, চাইলে যার ইচ্ছা মতো গলার ডিজাইন চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, ওকে,
1050 টাকার একটা থ্রি পিস দেখেন আজকে ভাই, 1050 টাকার থ্রি পিস ভাই।
আরে ভাই মাশাআল্লাহ দেখছেন।
এটাও কিন্তু সেলার সহ কাজ হইব। এটা হচ্ছে আপনার পুরোটা ইন্ডিয়ান টিস্যু জর্জেট, এটা কিন্তু একদম মনের মতো সফট, মনটা অত সফট না, এটা যত সফট থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম,
মাত্র 1050। তারপরও দোকানে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
আরেকটা কালেকশন ভাই, কালেকশন গুলো একবার শুধু দেখেন ভাই, কালেকশন গুলো দেখেন। এটা কিন্তু 6টা কালার আছে, হ্যাঁ, প্রতি ডিজাইনে 6টা করে কালার থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 950, মাত্র 950 টাকা প্রাইস থাকবে।
950।
এগুলো কিন্তু প্রত্যেকটা সেলার সহ কাজ থাকবে ভাই।
আচ্ছা,
সুতির মধ্যে সবচেয়ে চাহিদা ফুল একটা থ্রি পিস হচ্ছে যেটা, সুতির মধ্যে সবচেয়ে চাহিদা ফুল থ্রি পিস হচ্ছে এটা।
সুতির মধ্যে, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, সিকোয়েন্স আরি প্লাস হচ্ছে প্রিন্ট করা থাকবে। প্রাইস মাত্র 1050, 1050।
1050।
আপনার ভিউয়ারদের জন্য আরো 200 কম, আরো 200 কম।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকা ভাই।
আচ্ছা।
এই যে দেখেন কালেকশন ভাই, প্রত্যেকটার সাথে কিন্তু আগে ফলসের কাপড়টা দেখাই দিই।
আরে ভাই কি এটা ভাই?
এই যে প্রত্যেকটার সাথে ফলসের কাপড় আছে, ওড়নাতে সহ কাজ হইব। আজকে এই থ্রি পিস দিলে কত ভাই জানেন?
কত ভাই?
100 ভাই, 100, 100, 100 টাকায় থ্রি পিস ভাই, 100 টাকায় থ্রি পিস, 1050 টাকা থ্রি পিস আপনার ভিউয়ারদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই।
আচ্ছা, 1050 টাকা। ওকে
এগুলা কিন্তু নিবো আর বেচবো। এই যে লোন কালেকশন ভাই,
ওকে। আরে ভাই দেখছেন আমার আপুদের ক্রাশ।
ভাই কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন একবার শুধু ভাই। এটা থাকবে মাত্র 1150 টাকা ভাই। জি, তিনটা করে কালার হইব বান্ডিলে, বান্ডিলে তিনটা করে কালার হবে।
1150 টাকা। আচ্ছা,
পাকিস্তানি কোয়ালিটি ভাই, পাকিস্তানি কোয়ালিটি।
পাকিস্তানি কোয়ালিটি।
কাপড়টা জাস্ট একটু হাত দিয়ে দেখেন ভাই কতটা সফট, সুতির মধ্যে এর উপরে আর কোনো কালেকশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিব ভাই 200, 200 ভাই, 200, 200, 200 ভাই, 200 ভাই, 200 ভাই, চাইতে বেরোবো দিতে বেরোবো না ভাই, 200 ভাই।
200। হ্যাঁ ভাই। আচ্ছা, কাজ করা ভাই।
এটা হচ্ছে অল ওভার কাজ থাকবে, ওনাতে সহ কাজ থাকবে। 1650 টাকা থ্রি পিস, 200 টাকা কম, মাত্র 1450 টাকা ভাই, মাত্র 1450 টাকা ভাই।
1450 টাকা। আচ্ছা,
এই যে দেখেন কালেকশন,
আরে ভাই দেখছেন?
এটাও কিন্তু 4 পিস ভাই। এটা জামাটার আগে আপনার সালোয়ারটা দেখাই। এই যে এটা কিন্তু আরেকটা জামা ভাই, এটা কিন্তু আরেকটা জামা হয়ে যাবে, এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জামা যেরকম কাজ তার থেকেও বেশি কাজ হচ্ছে এটা সালোয়ার। ওড়না হাতা সহ কাজ থাকবে, হ্যাঁ ওড়না হাতা সহ কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1650, 1650।
1650। হ্যাঁ,
আপনার ভিউয়ারদের জন্য 150, 150 ভাই, 150, 150 টাকা কম, বরাবর 1500 টাকা ভাই, বরাবর 1500 টাকা ভাই।
1500 টাকা। আচ্ছা, এই যে দেখেন
এই যে এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাইয়া, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়া কালেকশন। হ্যাঁ ভাই, ওরে ভাই
এটা জামা থেকে ভাই ওড়নাটা ভাই অনেক জোস, অনেক, কারণ ওড়নাটা হচ্ছে কাট আউট করা, প্লাস হচ্ছে ওড়নাটার মধ্যে আপনার পুরোটা কাজ করা থাকবে।
অনেক জোস। হ্যাঁ, হুম
এই যে দেখেন চারি সাইডের ডিজাইনটা এবং কাট আউট করাটা।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র 1450, মাত্র 1450।
মাশাআল্লাহ, 1450 টাকা।
এগুলা থ্রি পিস কিন্তু খুচরা দোকানে গেলে আপনার 2500 থেকে 3000 টাকা, 2800 টাকা পড়ে।
হ্যাঁ,
আমরা দিতেছি মাত্র 1450 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই
সর্বনিম্ন হচ্ছে 3000 টাকা মাল নিতে হবে।
অনলাইনে?
জি, 510 টাকা অ্যাডভান্স করবো, ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিব।
আচ্ছা
চাইলে আমাদের দোকানে এসে নিতে পারে। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 93 নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। এই যে দেখেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, আমাদের কাছে আমি শুরুতে বলছিলাম A to Z ব্যবসা করতে গেলে যা লাগে, মাত্র 3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন ভাই।
আচ্ছা, 3000 টাকা বুঝে নিয়ে
3000 টাকা নিয়ে ব্যবসা শুরু, তারপরও যদি কোনো মাল না চলে এক্সচেঞ্জেরও পসিবল, এক্সচেঞ্জও করে নিতে পারবেন ভাই।
আছে ভাই। আচ্ছা ওকে।
এক্ষেত্রে হচ্ছে টাকাটা কিন্তু মাইর যাইতেছে না। আর এটার প্রাইস দিতেছি আজকে মাত্র আপনার 1450 টাকা, আপনার ভিউয়ারদের জন্য আরো 100 কম 1350 টাকা।
1350 টাকা।
যদি পারি ইনশাল্লাহ দোকানে আসলে আরো সামথিং কিছু কম রাখা যাবে। এটা হচ্ছে এটা অন্যটা দেখেন, জাস্ট ওয়াও।
ও মাশাআল্লাহ।
আজকে আপনার ভিউয়ারদের জন্য যে বেশি শেয়ার করবে তার জন্য, যে বেশি কমেন্ট করবে তার জন্য ভাই সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
যে বেশি শেয়ার, যে বেশি কমেন্ট, যে বেশি লাইক, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা ফ্রি ভাই।
এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা দিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিও।
আচ্ছা হুম হুম
এটা হচ্ছে লাকি ম্যান ভাই, এটা হচ্ছে লাকি ম্যান। এটার প্রাইস হচ্ছে 1750 টাকা।
হুম
এটা কিন্তু কমেন্ট করলে পেয়ে যাবো ফ্রিতে, কমেন্ট করলে ফ্রিতে পেয়ে যাবো ভাই।
ফ্রিতে ভাই। আচ্ছা ওকে, দেখছেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে, ঠিক আছে? আছেন ভাই?
এই যে দেখেন ভাই থ্রি পিস একবার দেখেন, 100, 100 ভাই, 100, 100 টাকায় থ্রি পিস ভাই, 100 টাকায় থ্রি পিস ভাই।
আচ্ছা 100 টাকা থ্রি ভাই।
তারপরও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই 100 টাকায় থ্রি পিস, 750 টাকায় থ্রি পিস মাত্র 650 ভাই, 650 ভাই।
আচ্ছা আচ্ছা 650। আচ্ছা এটা কি রে ভাই?
এই যে দেখেন ভাই আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই 200, 200 ভাই, 200, 200 টাকায় থ্রি পিস ভাই।
আরে ভাই মাশাআল্লাহ, দেখছেন
850 টাকায় থ্রি পিস মাত্র 650 টাকা ভাই।
কি প্রিন্ট ভাই, এগুলো রং গ্যারান্টি ভাই?
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 3D print ভাই। রঙের আগে কষ কাটবো, মজুরির টাকা সহ রিটার্ন ভাই, 100% ভাই।
আরে ভাই তাই নাকি ভাই?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন একবার কালেকশন, 300 ভাই, 300, 300 টাকা ভাই।
সিকোয়েন্সের কাজ করে না? আরে ভাই
1150 টাকার থ্রি পিস আজকে মাত্র 850 টাকা ভাই।
দিতেছেন ভাই?
1150 টাকার থ্রি পিস 300 টাকা কমে 850 টাকা পাইবো ভাই।
মাশাআল্লাহ, সব অফার থাকবে নাকি প্রত্যেকটা মালে?
সব আজকে অফার ভাই। এই যে দেখেন এটা আপনার সুতির মধ্যে ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, কালেকশনটা একবার শুধু দেখেন।
আচ্ছা
এটা কিন্তু অল বডিতে কাজ হবে, অল বডিতে কাজ হবে। প্রাইস থাকবে মাত্র 750 ভাই, মাত্র 750 টাকায় থাকবে, অন্যতে সহ কাজ হবে ভাই।
750 টাকা। আচ্ছা এটা কি রে ভাই?
এই যে অরিজিনাল আয়ন টেক্স জি, এই যে প্রত্যেকটা মালে সিল থাকবে ভাই।
আয়ন টেক্স। হ্যাঁ ও আচ্ছা
এটা কিন্তু লোকাল কেউ দিতে পারবো না, ডাইরেক্ট মামলা হয়ে যাবো। আয়ানের মাল দিতেছি আজকে মাত্র 1350 টাকা ভাই, 1350 ভাই।
1350 টাকা ভাই,
জানা আরো 100 কম, আরো 100 কম, আরো 100 কম, 1250 ভাই, 1250 টাকা ভাই।
1250 ভাই। আচ্ছা
এই যে দেখেন অনেকে বলে যে ভাই দেখান দেখান, একবারে লাস্ট রাজনন্দিনী ভাই।
লাস্ট এটা নাকি ভাই? হুম হুম
এই যে দেখেন যারা বড় ব্যবসায়ী আছে এগুলো দেখার লাগবে না, খালি সিলটা দেখলেই শান্তি ভাই।
হুম হুম
এই সিলটা হচ্ছে মেন। এটা হচ্ছে আজকে দিব মাত্র 1450 টাকা ভাই, 1450 টাকা ভাই।
1450 টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমি দেখাতে পারতেছি না। তো ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। থ্রি পিস কিন্তু হাজারো কালেকশন ভাইদের কাছে আছে। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। 64 জেলায় কিন্তু ভাইরা অনলাইন দিয়ে থাকে ভাই।
অনলাইনে কুরিয়ারে সেল করে থাকি।
অ্যাড্রেসটা বলবেন লাস্টে।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 93 নম্বর দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।
ওকে।